পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভার অন্তর্গত বুড়িপুকুর এলাকায় হঠাৎই আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় প্রায় তিরিশ বিঘা জমির ধান। আলু চাষের প্রস্তুতিতে নাড়াতেই আগুন লাগানো হয়, আর সেই আগুনই হঠাৎই ছড়িয়ে পড়ে পাশের জমিতে। চাষিদের অভিযোগ, প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে আট লক্ষ টাকার ধান। এর পাশাপাশি জানানো হয়, দ্রুত খবর দেওয়া হলে দমকলে তারা কোনো তৎপরতাও দেখায় না। হারভেস্টার এনে বেশ কিছু চাষি তাদের চাষের জমি রক্ষা করতে পারলেও বহু ধান ক্ষেতের জমি বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত।
আসছিলাম, তখন দেখছিলাম যে কিছু জমিতে, যে আলু বাড়ি জমিতে আগুন লাগিয়েছিল চাষিরা। সেই আগুনটা এই পাশে মাঠ দিয়ে আসছিল, কিন্তু আগুনটা আমরা চেষ্টা করেছিলাম, আমাদের হারভেস্টারটা দিয়ে নেমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা পারিনি। খড়গুলো শুকনা থাকার জন্য আমরা সেগুলো পারিনি। কিন্তু যথাযথ চেষ্টা করার পরেও আমি প্রশাসনকে ফোন করেছিলাম, ঘাটালে ফোন করেছিলাম ফায়ার ব্রিগেডে, কিন্তু তারা বলল যে আমাদের গাড়িটা মাঠে নামবে না। তো এটা যদি রাস্তার ধারে হতো তাহলে আমি যে নেমে দিতাম।
আপনার খবর আপনার ভাষায়।